আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটার সমাধান করব সেই প্রশ্ন আমাদের এসএসসি বোর্ড পরীক্ষায় আসা একটা এমসিকিউ প্রশ্ন। আবার এই প্রশ্নের আলোকে আমাদের কি বিভিন্ন সৃজনশীল পরীক্ষায় উদ্দীপকে থাকে। আজকে আমরা এই প্রশ্নটা খুব সহজে শেখার চেষ্টা করব। আমাদের প্রশ্ন বলছে কি x to the power 4 minus 5x square plus 1 equal 0 হলে x plus 1 divided x এর মান কত? চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা কি একটা এমসিকিউ প্রশ্ন। তো আজকে আমরা খুব সহজে এই প্রশ্নটা সমাধান করব। দেখো আমাদের কি দেওয়া আছে উদ্দীপকে, x to the power 4 minus 5x square plus 1 equal 0। তো উদ্দীপকে কি আমাদের এই মানটা দেওয়া আছে, আমাদের বের করতে বলছে কি x plus 1 divided x এর মান বের করতে বলা হয়েছে। তো আমরা কিভাবে বের করব দেখো, বা তো প্রথম কাজ কি আমাদের দেখো, সবসময় কি করব, যে সংখ্যার সাথে চলক যুক্ত থাকবে সেই সংখ্যাটা আমরা কি করবো, ডান পাশে পার করে দেবো। তো দেখো আমরা কি লিখতে পারি, x to the power 4 plus 1 equal. তো দেখো আমাদের এই জায়গায় যে মাইনাস 5x square আছে এটাকে আমরা কি ডান পাশে নিয়ে যাবো, তাই মাইনাস থাকলে ডান পাশে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো লিখতে পারি কি 5x square. তো এখন আমাদের কাজ কি, এই যে 5 এর সাথে এক্স স্কয়ারটা কি আকার আছে, গুণ আকারে, তাহলে বাম পাশে আসলে কি হবে, এটা ভাগ হয়ে যাবে। তার মানে লিখতে পারি কি দেখো, বা x to the power 4 plus 1 divided x square equal 5। বা এখন দেখো এই যে x স্কয়ারটা কি x to power 4 এর নিচেও আছে 1 এর নিচেও আছে, তাহলে আমরা কি করব, আলাদা করে লিখবো x to the power 4 divided x square plus 1 divided x square equal 5। বা তো দেখো এই যে x এর পাওয়ার কি 4, এই যে x এর পাওয়ার কত 2, চলক কিন্তু আমাদের কি সেম, যে কি থাকে ভাগের সময় চলক সেম থাকে, পাওয়ারগুলো আমাদের কি করতে হয়, বিয়োগ করতে হয়। তা এখন আমরা কি করব, এই 4 থেকে 2 বিয়োগ করলে কি হয়, এই জায়গায় শুধু 2 হয়। তাহলে লিখতে পারি কি x to the power 2 plus 1 divided x square equal 5। বা দেখো এই যে স্কয়ারগুলো আছে আমরা কি বাইরে লিখবো, দেখো x whole square plus 1 divided x whole square equal 5।
তো এখন আমাদের কাজ কি, এই যে আমরা কি করব, অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তো দেখো কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো আমরা, a square plus b square equal a plus b whole square minus 2ab। তো এখন আমাদের কাজ কি, এই যে এই অনুসিদ্ধান্তটা আছে, এই অনুসিদ্ধান্তটাকে আমরা এই জায়গায় প্রয়োগ করব। তো আমরা কি এটা ধরবো এ, এটা ধরবো কি b, a square plus b square. তাহলে সমান আমরা কি লিখতে পারি, a plus b whole square বা a plus b whole square. এর জায়গায় আমরা কি এর মান বসিয়ে দিচ্ছি, বি জায়গায় বি মান বসিয়েছি, x plus 1 divided x whole square. তারপর কি হচ্ছে মাইনাস, তারপর কি থাকে 2, তারপর কি হচ্ছে এ, এর মান কি আমাদের এক্স, তাই আমরা কি লিখবো ইন্টু এক্স ইন্টু বি এর মান, বি মান কি আমাদের 1 divided x, 1 divided x equal 5 বা x plus 1 divided x whole square. তো এখন দেখো এই x আর x কি কাটা যায়, তাহলে যে কি থাকে মাইনাস 2 থাকে, আমরা ডান পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, এটা প্লাস 2 হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি দেখো 5 প্লাস 2 বা x plus 1 divided x equal, যদি আমরা কি করি উভয় পাশে বর্গমূল করি তাহলে কি রুট আর স্কোয়ার কাটা যায়, এই পাশে কি একটা রুট থাকে, তাহলে লিখতে পারি কি রুট 7, 5 আর 2 যোগ করলে রুট 7। তাহলে দেখো x plus 1 divided x এর মান কত রুট 7, কোন অপশনে আছে আমাদের গ নাম্বার অপশনে আছে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে গ নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। আর আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর আপনাদের যদি কোনো টপিক্সের উপর ভিডিও বানাতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, ইনশাআল্লাহ আমি সেই টপিকের উপর ভিত্তি করে ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।